আগষষ্ঠী বানাতে তোমরা নিশ্চয়ই সবাই জানো, আমরা এখানে আগষষ্ঠী বলে থাকি, অনেকে শ্রী বলে। তো শ্রী বানাতে নিশ্চয়ই তোমরা সবাই জানো। আজকে তোমাদের সামনে আমি কিভাবে শ্রী বানিয়েছি সেটা দেখানোর জন্য চলে এসেছি। তো তোমরা সবাই আমার সঙ্গে থেকো কিন্তু। আর অনেক দিন অনেক অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, তাই তোমরা ভিডিওটা দেখো। আর আগষষ্ঠীটা মানে আমরা তো আগষষ্ঠী বলে থাকি, তাই আগষষ্ঠী বলছি। আর তোমরা শ্রী বানানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো তার আগে সবাই মিলে একবার বলে নিই, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয় বলে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো দেখতে থাকো তোমরা, আমি ভিডিওটা সরি আমি আগষষ্ঠীটা কিভাবে বানিয়েছি। এটা একটা বিয়েবাড়ির আগষষ্ঠী, বিয়েবাড়ি উপলক্ষে আগষষ্ঠীটা বানিয়েছি। তো সেটা দেখো তোমাদের কেমন লাগে, আশা করি ভালো লাগবে আর নতুনত্ব লাগবে। তো চলো দেখো ভিডিওটা কেমন লাগছে, আমায় কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো দেখতে যাই আমি আগষষ্ঠীটা কিভাবে বানাচ্ছি।
তো প্রথমে দেখাই তোমাদের আগষষ্ঠীটা কি কি দিয়ে বানাবো। এটা হলো আতপ চালের গুঁড়ি, দেখে নাও আতপ চালের গুঁড়ি দিয়ে আগষষ্ঠীটা বানাতে হয়। আর বিউলির ডাল বাটা নিয়েছি, এটা মিক্সিতে বেটে নিয়েছি বিউলির ডাল বাটাটা। তো এটা কলা দিয়েও হয়, আমি বিউলির ডাল দিয়ে করছি, ওরা বিউলির ডাল দিয়েছে আর দিয়েছে তেল। অতটা তেল আমার লাগবে না, অল্প তেল লাগবে। তো তো ওরা যা দিয়েছে আমি আবার ফিরিয়ে দেব। তো একটা রেকাবি দিয়েছে, আর তার সঙ্গে আমার কাছে ছিল রং, রং নিয়ে নিয়েছি। একটা ঘটিতে জল নিয়েছি, কেননা হাতটা ধুয়ে ধুয়ে করতে হয়, আর হাতটা মোছার জন্য একটা গামছা নিয়েছি। আর নিয়েছি একটা নারকেল পাতার কাঠি। তো কাঠিটা দরকার লাগবে, তোমাদের দেখাবো। তো চলো এখন দুটো একসঙ্গে মিক্সড করে নিই। আর আমার যেহেতু হাতে মানে ফোনটা ধরে করতে হয়, তার জন্য দেখো পুরোটা আমি দেখাতে পারিনি। এটা মাখা হয়ে গেছে ওইটা দিয়ে, তখন তোমাদের দেখাচ্ছি যে দেখো কতটা সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে। তো মাখা হয়ে গেছে, এবারে এই রেকাবিটার মধ্যে আমি তৈরি করব। তো তার জন্য দেখো তলায় একটা গোল করে পাকিয়ে হালকা চ্যাপটা করে বসিয়ে দিয়েছি। দিয়ে করেছি কি একটা কাঠি গিঁথে দিয়েছি। আজকে করছি মূলত সিঁদুর কৌটো, গাছ কৌটো যেটাকে বলে, সেইটা করব। তো তার জন্য তার শেপটা আনতে হবে। তার জন্য দেখো কতগুলো টুকরো টুকরো করে নিয়েছি, গোল গোল পাকিয়ে নিয়েছি। একটা হচ্ছে ওই কতকটা গ্লাসের মতন দেখতে ওইটা বানিয়ে নিয়েছি। পরস্পর দেখো মানে মাঝখান দিয়ে কাঠিতে গিঁথে গিঁথে আমি সাজিয়ে নিয়েছি। তো এটা আজকে আমি সাদা দিয়েই করেছি, তারপরে রং করব। আমি সাধারণত এরকম করি না, এর সঙ্গে রং মিক্সড করে করে থাকি। তো আজকে ইচ্ছা হলো যে এইভাবে করি, অনেকে করে দেখেছি, তো তার জন্য দেখো এইভাবে করলাম। আর একটু পান পাতা করব, তো তার জন্য একটু লম্বা করে নিয়েছি। আর এটা ধরে হাত দিয়ে করতে পারছি তাই তোমাদের দেখাচ্ছি এক হাতে ফোনটা ধরে। তো আমার স্ট্যান্ড নেই বলেই খুব অসুবিধা হয়, যার জন্য পুরোটা তোমাদের দেখাতে পারলাম না যে কিভাবে করলাম না করলাম। তো তবুও তোমরা যতটা দেখছো বোঝো, যারা করতে পারো অত মানে বুঝতে পারবে। তো দেখো পরপর ওইগুলো তো সাজিয়ে নিয়েছি, পান পাতাটাও করে নিয়েছি। আর এবারে দেখো রং করে নিচ্ছি।
রংটা করে নিচ্ছি। আর ওই দিকের রেকাবিতে দেখো শাঁখা পলা করা আছে আর কড়ি করা আছে, তো ওইগুলোও এর মধ্যে দেব। কিভাবে দেব তোমাদের দেখাবো, আপাতত এখন রং করছি।
রংটা হয়ে গেলে এর গায়ের মধ্যে করব ডিজাইন, যেরকম গাছ কৌটোয় থাকে আর কি। তো আমি একটা মানে ঠাকুর ঘরে যে গাছ কৌটো ছিল সেটা দেখে দেখেই করেছি। আর দেখো পানের মধ্যে কড়ি দিয়ে দিয়েছি, শাঁখাটাও সাজানো হয়ে গেছে, আর পলাটা দিয়ে নিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। পুরোটা দেখাতে পারলাম না, তার জন্য মানে খুবই দুঃখিত যে পুরোটা আমি দেখাতে পারিনি। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কিভাবে বানিয়েছি। আর এর মধ্যে এবারে তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরে দেখো গাটা বেশ চকচক করছে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা যারা আমার এইচএসএস ব্লগে ভিডিওটা পুরোটা দেখলে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকো, পাশে থাকো। আরও একবার যাওয়ার সময় বলে নিই, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।